Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে আটটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ওর ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, খেয়ে দিয়ে দেখো একেবারে রেডি হয়ে গেছে। আর এখন বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। আর প্রত্যেক দিনের মতন ওর দরকারি জিনিসগুলো ওকে বেরোনোর আগে এগিয়ে দিলাম আমি। এখন চলে যাবে ও ওর কাজে, আর আমিও শুরু করব আমার ঘরের কাজগুলো। তিন চারটে দিন ধরে ওরও জানো তো শরীরটা খুব একটা ভালো নেই। এর আগে ছিল জ্বর আর কাশি, সে নিয়ে তো কতদিন চললো, এক টানা জ্বর ছিল তিন চার দিন। যাই হোক, সেটা কমার পর এখন শুরু হয়েছে মানে কোমরের পাশে একটা স্পেসিফিক জায়গাতে ওর ব্যথাটা হচ্ছে। মাঝে মধ্যে ব্যথা হচ্ছে, আবার কমেও যাচ্ছে, আবার যখন উঠতে বসতে যাচ্ছে তখন সেই জায়গায় নাকি প্রচণ্ড ব্যথা হচ্ছে। প্রথমে আমি ভেবেছিলাম কি যে মাসেল পেইন, কিন্তু তারপর দেখলাম যে না, মাসেল পেইন ওর হচ্ছে না। তো অনেকবারই বলেছি এখন ডাক্তারের কাছে যাওয়ার জন্য, আর ও না ডাক্তারের কাছেও যেতে চায় না, ওষুধও খেতে চায় না, মানে ওর পেছনে রীতিমতন এটা নিয়ে একটা চিল্লাতে হয় আমাকে। তো আজকে যাই হোক অনেক কষ্ট করে রাজি করানো হয়েছে যে ডাক্তারের কাছে নিয়ে যাব, এখন দেখা যাক কী হয়। আর আমার জানো তো এই জিনিসগুলো নিয়ে প্রচণ্ড ভয় লাগে, ইন্টারনাল জিনিস যেটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না যে ভেতরে কী হচ্ছে, কিসের প্রবলেমটা হচ্ছে। আর সেই কারণের জন্যই আমি না এই বিষয়গুলো শুনলে কখনোই ফেলে রাখতে চাই না। কারণ কি, চোখের সামনে ছোটোবেলা থেকে এমন অনেক জিনিস দেখেছি, দেখে বড় হয়েছি, যেগুলোর জন্য সত্যি তখন না ভয় লেগে যায়। এই যে আমার চোখের সামনে একটা জলজ্যান্তর প্রমাণ, কি জানো, আগের বছর তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো দেখলে চিনতে পারবে, জামাই ষষ্ঠীর সময় যখন বাড়িতে গেছিলাম সেই সময় আমার বোনের মেয়ের অন্নপ্রাশন ছিল। মানে যেই বাচ্চাটার আর কি অন্নপ্রাশন ছিল, আজকে তার বয়স মানে এই সময় দাঁড়িয়ে দেড় বছর। আর এই দেড় বছরে ওর শরীরের এমন একটা জিনিস ধরা পড়েছে যেটার জন্য ওকে আগামীকাল অপারেশন পর্যন্ত করতে হবে। এবং অপারেশনটা মাইক্রো নয়, পুরো পেট কেটে অপারেশনটা ওর করতে হবে। মানে ভাবা যায় দেড় বছরের একটা বাচ্চা যার এতটা কষ্ট সহ্য করতে হবে। ওর ছোটোবেলা থেকেই জানো তো প্রচণ্ড পরিমাণে ওর বমি হতো, মানে কিছু খেলেই ও বমি করে দিত, আবার কখনো কখনো করতোও না বমি, আবার মাঝে মধ্যে খুব লুজ মোশন হতো। তো ডাক্তার দেখানো হতো, প্রচুর ডাক্তার দেখানো হয়েছে। একদম ওর যখন বয়স একুশ দিন তখন আমি ওকে দেখতে গেছিলাম, তখনও সেই দিন হসপিটাল থেকে ফিরেছে এবং তার পরের দিন আবার হসপিটালে অ্যাডমিট হয়েছে। মানে বাচ্চাটা একদম ছোট থেকেই আর কি ভুগছে, কিন্তু এত জায়গায় এত ডাক্তার ওকে দেখানো হয়েছে, কোথাও যেন তো এই রোগটা ওর প্রথমত ধরা পড়েনি। যত দিন যাচ্ছে ওর পেট তত বেশি আস্তে আস্তে ফুলছে, মানে দেখলে মনে হবে পেটে হয়তো গ্যাস হয়েছে, আর নয়তো পুরো পেট খেয়ে দিয়ে ওর ভরা, ঠিক এরকম দেখলে মনে হবে। আর কিন্তু কোনো সমস্যা নেই, ও নর্মাল খেলছে, ঘুমাচ্ছে, মাঝে মধ্যে কথা শিখেছে। তবে একটাই মানে ছিল যে ওর দাঁত এখনও ওঠেনি, দেড় বছর হয়ে গেছে। তো এর মাঝখানে ওর আরও সমস্যা তৈরি হয়ে যায়।
ওর বাবা মাও এটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে এবং ডাক্তারের কাছে যায়। কলকাতার বড় ডাক্তার ওকে দেখানো হচ্ছিল। তো তিনি সাজেস্ট করেন যে একটা সিটি স্ক্যান করার জন্য, এবং সেই সিটি স্ক্যান করাতেই এই রোগটা আর কি ওর ধরা পড়ে। যেটা হয়েছে ওর সেটা হচ্ছে পেটের ভেতরে যে আমাদের ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, খাদ্যনালী যেটা থাকে, একটা একটার সাথে পুরো পেঁচিয়ে গেছে এবং এটার একমাত্র উপায় হচ্ছে এখন ওটি। ওটি ছাড়া আর কোনো উপায় নেই। আর পেটের ভেতরে এরকমটা হওয়ার জন্যই কিন্তু ও খেয়ে দেয়ে হজম করতে পারতো না, খাওয়ার কিছুক্ষণের মধ্যেই বমি করে দিত। আর প্রথম দিকে সবাই এমনটাই ভাবতো যে ওর হয়তো গ্যাস হচ্ছে বারে বারে, তারপর তো পেটে সিটি স্ক্যান করার পর এমনটা ধরা পড়ল। তো বুঝতেই পারছো সামান্য বমি আর পটি, এটা থেকে যে কত বড় একটা রোগ ওর ধরা পড়লো। তো যাই হোক, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরে এই কামনাই করি। আজকে হসপিটালেও ভর্তি হয়েছে, কালকে ওর অপারেশন হবে, এখনও জানি না কখন হবে না হবে, পরে বোনকে ফোন করলে জানতে পারবো। অলরেডি একবার এখন ফোন করা হয়ে গেছে। আর এই সবগুলো যখন চোখের সামনে দেখি না, তখন সামান্য জিনিসও ফেলে রাখতে আর ইচ্ছে করে না। এছাড়াও ছোট থেকে জানো তো অনেকের অনেক কিছু দেখেছি যে সামান্য গাফিলতির জন্য বা মানে হয়তো ভাবছে গ্যাস হয়েছে। আমার নিজের পিসিরই এটা এরকম হয়েছে যে কিডনির স্টোন হয়েছে, কিন্তু পেটে ব্যথা হওয়ার জন্য গ্যাসের ওষুধ দেওয়া হতো, ভাবতো যে না গ্যাস হয়েছে, তারপর ধরা পড়লো যে না কিডনিতে স্টোন হয়েছে। এরকম অনেক কিছুই আর কি দেখেছি তো, তো সেই কারণের জন্য না কোনো ছোটো মোটো জিনিস হলেও ফেলে রাখতে আমি আর চাই না। তো যাই হোক, মনটা ভালো নেই, কথা শুনে হয়তো বুঝতেই পারছো, কারণ এত ছোট বাচ্চার এরকম একটা ঘটনা শুনে না সত্যিই ভালো লাগছে না। আর প্রত্যেক দিন যেহেতু ওকে দেখি, কথা হয়, তো তাই মনে হচ্ছে কত তাড়াতাড়ি ও সুস্থ হয়ে বাড়ি ফিরবে। তো যাই হোক, সকাল থেকে অনেকগুলো কথাই তোমাদেরকে বলে দিলাম। প্রথমে তো দেখতেই পেলে ঠাকুরের বাসনপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, কারণ এই মাঝে মধ্যে একটু পায়েস টায়েস করে ঠাকুরকে দিতাম তো, তো বেসিক কয়েকটা বাসন আর কি নিচে নামানো ছিল, সেগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। আবার বাড়ি থেকে ঘুরে এসে যখন দরকার পড়বে তখন নামিয়ে নেব। ট্রলিটাও বার করে মুছে নিলাম। আর এখন চলে এসেছি দোকানে। রান্না করব আজকে ফুলকপি আলুর তরকারি। তো মিস্টার চক্রবর্তী যাওয়ার সময় বলে গেছে একটু মটরশুঁটি নিয়ে এসো, একটু মটরশুঁটি দিয়ে একটু ধনে পাতা দিয়ে করো। তো সেই কারণের জন্যই চলে এসেছি এখন দোকানে মটরশুঁটি আনতে। আর নিয়ে নিলাম হচ্ছে রাত্রেবেলা একটুখানি ঘুগনি করব, তার জন্য একটু মটর। তো ওনার কাছে অল্পই ছিল, যেটুকুনি ছিল সেইটুকুনি আমাকে দিয়ে দিয়েছে। তো ঘরে চলে এসেছি, এসেই দেখো সবার প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখন সবজিগুলো আগে কেটে নেব। আজকে রান্না করব হচ্ছে আলু ফুলকপির তরকারি। আর রবিবার দিনকে মূলো মানে অনেকটা মূলো শাক পেয়েছিলাম, তো সোমবার দিনকে করেছিলাম কিছুটা আর রেখে দিয়েছিলাম এক আটি মতন, সেই এক আটি শাকটাই আজকে করে ফেলবো। গতকালকে তো পুঁই শাকটা দু আটি করে ফেললাম, তবে মূলো শাকটা এক আটি রেখে দিয়েছিলাম। এই দু আড়াই বছরে এই প্রথম হলো যে এতটা মূলো শাক আমরা অনেকটা সস্তায় আর কি পেয়ে গেছি। আর এদিকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, ভাত নামিয়ে মূলো শাকটাও বসিয়ে দিয়েছি। আর মূলো শাকটা হতে হতে আমিও আমার সকালের খাবার নিয়ে চলে এসেছি, আলু কুমড়ো সিদ্ধ আর সকালবেলা ওকে দিয়েছিলাম একটু আলু ভেন্ডি ভাজা, তো সেখান থেকে আমার জন্য একটু রেখে দিয়েছিল, সেটা দিয়েই সকালে খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমার রান্নাবান্না এখানে সব হয়ে গেছে। ফুলকপি আলুটা কষা কষা করে করেছি, ওখানে মূলো শাক রয়েছে আর স্যালাডে গাজর রয়েছে। আর রান্নার ফাঁকে ফাঁকে বেডরুমটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এখন মোটামুটি ঘরের সমস্ত কাজবাজি হয়ে গেছে, শুধু বাকি আছে ঘরটা ঝাড় দেবো আর মুছবো। তো তার আগে ভাবলাম বাইরের রোদটা দেখে, রোদটা যখন ভালোই রয়েছে ট্রলিগুলো একটুখানি রোদে দিয়ে নিই, কারণ কালকে থেকে জামা কাপড় গোছাগুছি করা শুরু করব, তো এরপরে আর সময় হবে না। তো সে কারণের জন্যই আজকে ট্রলিগুলো একটু রোদে দিয়ে নিলাম। বেশিক্ষণ রাখবো না, এই আধ ঘন্টা মতন রেখে দেবো, তারপরে ঘরে নিয়ে নেব। আর নীল ট্রলিটা খাটের নিচে থাকার জন্য জানো তো মানে ট্রলির পেছনের দিকটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, মাঝে মধ্যেই বের করে পরিষ্কার করা হয়। তো বেশ কয়েকদিন ধরে পরিষ্কার না হওয়ার কারণের জন্য আজকে কিন্তু অনেকটাই আর কি ময়লা ফেলতে হয়েছে। আর বেগুনি কালারের যে ট্রলিটা, মানে কাপড়ের ট্রলিটা, ওটা তো ভালো করে কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম, তাই ওটার সামনে পেছনে কোনো দিকটাতেই সেরকম কিন্তু ধুলো ময়লা জমেনি। তো যাই হোক, দুখানা ট্রলি রোদে দিয়ে নিলাম। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর মুছে নেব। ঘরটা ঝাড় দিয়ে তারপর বেশ কিছুটা সময় কিন্তু বসেছিলাম জানো তো। তারপর ওর খাবারটা নিয়ে গেল, আর এখন চলে এসেছি ঘরটা মুছে নেওয়ার জন্য। মোটামুটি সাড়ে বারোটার মধ্যে আমার সমস্ত কাজবাজ কিন্তু হয়ে যাবে কমপ্লিট। যেহেতু রান্নার একটা তাড়াহুড়ো থাকে, বারোটার মধ্যে ওর খাবারটা নিয়ে যাবে, তারপর মোটামুটি সাড়ে বারোটার মধ্যেই আমার কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। আর এরপর নিজেকে একটু সময়ও দিতে পারি। গতকালকে তোমরা দেখেছো হয়তো একটা আয়না আমাদের বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়েছে, এই তোষকের ওপরে রাখা ছিল, আজকেও আছে, তবে ঘরে রেখেছি আয়নাটা। তো ওই আয়নাটা মিস্টার চক্রবর্তী ওর সাইড থেকে বানিয়ে এনেছে। তো আয়নাটা কিন্তু ওরকমভাবেই পড়ে থাকবে না জানো তো, আয়নার সাথে একদম একেবারে স্ট্যান্ড বানিয়ে আনবারই কথা ছিল, তবে স্ট্যান্ডটা এখনও বানানো হয়নি। তো স্ট্যান্ডটা একটু অন্যরকমভাবেই বানানোর ইচ্ছে রয়েছে, মানে একটু অন্যরকমইভাবেই হবে। যখন ওটা নিয়ে আসবে তখন তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে, একটু ইউনিক। তো ওই জন্য আয়নাটা ওরকমভাবে রাখা রয়েছে জানো তো। আর স্ট্যান্ড চলে আসলে আয়নাটা স্ট্যান্ডের সাথেই লাগিয়ে দেওয়া হবে। আমাকে তো প্রথমে কিছুই বলেনি, হঠাৎ করেই একদিন সন্ধেবেলা, মানে যা মাঝখানে তো অনেকগুলো দিন ভিডিও দেওয়া হয়নি, তো ওর মধ্যেই একদিনকে সন্ধেবেলা আর কি ওর একজন অফিস কলিগ ওকে ফোন করলো, তারপর গিয়ে দেখলাম ও নিয়ে আসলো। তারপর জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে ওদের সাইটে অনেকটা কাজ বেঁচে গেছে, তো সেই কাজ দিয়ে ও বলে আর কি আয়নাটা বানিয়ে এনেছে। তো স্ট্যান্ডটাও বানিয়ে দেওয়ার কথা ছিল, তো কোনো কারণে সেটা হয়নি। তো এখন আর স্ট্যান্ডটা আনা হবে না, বাড়ি থেকে ঘুরে আসি, তারপর স্ট্যান্ডটা বানিয়ে নিয়ে আসবে, তারপর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো যাই হোক, এখন চলে এসেছি দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে নেওয়ার জন্য। ওদিকে তো স্নান টান করে পুজো টুজো আমার সবটাই দেওয়া কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তো এখন ছাদে জামা কাপড়টা মেলে দিয়ে নিচে যাব, তারপর খেয়ে দিয়ে একটুখানি নিজের মতন রেস্ট নেব।
তো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর বাজে এখন একটা পনেরো মতন। এই জাস্ট ছাদ থেকে জামা কাপড় মেলে ঘরে ঢুকলাম। তো এখন আপাতত আর কোনো কাজকর্ম নেই, এখন দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব, আর রাতের রান্নাটা সেই বিকেলে করব। রাতের রান্না বলতে কি রুটি হবে, আর সকালবেলা দেখালাম, মানে বললামই তোমাদের যে মটর নিয়ে এসেছি একটু ঘুগনি করব বলে, ওই মটরটা ভিজিয়ে রেখেছি, তো ঘুগনি আর রুটি করব, তো সেটা সন্ধ্যের পরে আর কি। এখন আপাতত আর কোনো কাজকর্ম নেই, তো এখনই আর খেতে বসবো না, এখন একবার একটু বোনকে ফোন করব, কারণ সকালবেলা এগারোটার সময় কথা হয়েছিল, তখন বললো যে ডাক্তার দেখেছে তবে এখনো ভর্তি বাচ্চাকে নেয়নি, এটা বলে দিয়েছে কালকে ওটি হবে। তো কালকে কখন ওটি হবে, এখন ভর্তি নিল কিনা এটা এখনো কনফার্ম জানতে পারিনি, তো সেটার জন্য একবার এখন ফোন করে নেব। আর কি বলতো, মানে এটা এতটাই একটা সেন্সিটিভ কেস না, মানে যেই শুনছে তারই প্রচণ্ড খারাপ লাগছে। দেড় বছর একটা বাচ্চা, মানে কতটা ছোট, হ্যাঁ, তো সেই বাচ্চাটার পুরো পেট কেটে অপারেশন হবে, মানে এটা ভাবলেই খারাপ লাগছে। আমাদের সামান্য একটু চ্যানেল করলে, একটু কেটে গেলে ব্যথা লাগলেই কতটা কষ্ট হয়, সেখানে দাঁড়িয়ে মানে ওইটুকুনি একটা বাচ্চার পুরো পেট কেটে আর কি অপারেশন করবে, তো এটা ভাবলে সত্যিই খুব কষ্ট লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, এখন ওর ভালোর জন্য তো এটা করতেই হবে। আর এটা না জন্মগত, কিন্তু এটা হয়েছে একটা আরেকটা ডাক্তারের দ্বারাই এটা হয়েছে, সেটা আমরা জানতে পারলাম এই আজকে। আজকে যখন সকালবেলা ও ফোন করলো আর কি, তখন ও নিজেই বললো জানিস তো ডাক্তার বলেছে যে এটা কিন্তু একটা ভুলের দ্বারাই এইটা হয়েছে। তো কি জিজ্ঞাসা করাতে বললো যে যখন ডেলিভারি হয়েছে তখন কোনো কারণে, মানে ওদের একটা ভুলবশতর কারণের জন্য, আমি অতটা গুছিয়ে বলতে পারছি না, তো সে কারণের জন্য আর টপিকটা বললামই না, তো একটা কোনো ভুলের জন্যই আর কি এই ব্যাপারটা ঘটে গেছে। এখন সাফার করছে বাচ্চাটা, বাড়ির লোকজন আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন একটু ফোন করে কথা বলে নিই, তারপর খেতে বসবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।